বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের মাঝে সুন্দর আর একটা ডিভাইস নিয়ে আসলাম, audio splitter five point one audio splitter. ডিভাইসটা অনেক ছোট, কিন্তু কিন্তু এই ডিভাইসের অনেক উপকার আছে। যারা একসাথে অনেকেই একসাথে একটা ভিডিও দেখেন বা শোনেন বা লাইভ দেখেন একসাথে একই ভিডিও, বা কম্পিউটার থেকে হোক, মোবাইল থেকে হোক বা ল্যাপটপ থেকে হোক, তাদের জন্য এই ডিভাইসটা অনেক দরকারি এবং প্রয়োজনীয়। এই ডিভাইসটা আমরা কিভাবে কাজ করব, কিভাবে কাজ করে, ল্যাপটপ হোক, ডেস্কটপ হোক বা মোবাইলে হোক, কিভাবে কাজ করে সেই ভিডিওটা আমরা আজকে ফুল review করব, ফুল দেখাবো। এই ডিভাইসটা কিন্তু এভাবেই আসে, আর এই ডিভাইসটা আমাদের কাছে এখন পাওয়া যায়। আমি কিন্তু স্পিকার নিয়েছি প্রথমে একটা, একসাথে দুইটা স্পিকার আমি বাজায় দেখাবো এটা কিভাবে কানেক্ট করতে হয়। খুব সহজ প্রসেসিং বা খুব সহজ। প্রথমে আমরা একটা মোবাইল নেব, মোবাইল হোক একসাথে আমরা প্রথমে একটা মোবাইল দিয়ে কানেক্ট করে দেখাবো। পরবর্তীতে হয়তো বা মনে করে ভাই পোর্ট তো দেওয়া আছে, আমরা একসাথে দুইটা ডিভাইস ইউজ করা যাবে কিনা, বা দুইটা মোবাইল বা দুইটা কম্পিউটার ইউজ করা যাবে কিনা। যাই হোক, প্রথমে আমরা একটা ডিভাইস ইন করব, পরবর্তী আউটপুট দেবো দুইটা, মানে একসাথে আপনারা পাঁচটা ডিভাইস আউটপুট দিতে পারবেন, বা পাঁচটা হেডফোন বা পাঁচটা স্পিকার একসাথে আপনারা আউটপুট দিতে পারবেন। আর পরবর্তীতে আমরা একসাথে দুইটা ডিভাইস ইন করে দেখাবো বা দুইটা মোবাইল ইন করে দেখাবো আসলে কি সমস্যা হয়। প্রথমে কিন্তু আমরা একটা ডিভাইস ইন করেছি, একটা স্পিকারের সাথে আমরা ইন করেছি, এটা আমরা সাউন্ড প্লে করতেছি। সাউন্ড কিন্তু মোটামুটি কোনো সমস্যা হচ্ছে না, কোনো নয়েজ আসতেছে না, কোনো প্রবলেম হচ্ছে না। এরপর আমরা আর একটা ডিভাইস ইন করব, আর একটা স্পিকার ইন করে তারপর আপনাদেরকে দেখাবো আসলে সাউন্ড সাউন্ড কেমন হয়। আমরা কিন্তু দুইটা ইন করেছি, দুইটা মোটামুটি সাউন্ড সুন্দর এসেছে।
Weeks didn't change it. Experiments, development, intelligence, and patience. I'll do it all again, cause I never feel complacent. Let's keep the good vibes, positivity's contagious. I'm never looking back, cause I made a life that's passionate. A college graduate suppressing all his talents, yeah. He found a way to go and change, become an advocate for taking control of your life, go out and battle. And you think you have a dream, then act on it. Get after it, get out your head and fucking capture it. You got one life to master it. Don't give up on your future. We all start losers, we're all late bloomers, gotta struggle through the sewer.
Cause I don't give a fuck what you say. Yeah, I'ma do shit my way. So you can go kick rocks, I'ma stack bricks up, build what I want to make. Cause I don't give a fuck what you say. Yeah, I'ma do shit my way. So you can go kick rocks, I'ma stack bricks up, build what I want to make.
Yeah, I'ma do it my way.
আচ্ছা, এরপরে আমরা দুইটা ডিভাইস ইন করব, একটা আউটপুট দেব। সেটা আসলে আপনারা হয়তো বা অনেকেই মনে করতে পারেন আসলে এইরকম এভাবে মানে কেমন হয়। আমি ওটাই করতেছি, যেটা হয়তো বা আপনাদের মনে ছোট একটা প্রশ্ন জাগতে পারে। আমরা একটা আউটপুট দেব আর দুইটা ইন দেব, মানে দুইটা মোবাইল দিয়ে আমরা একসাথে ইনপুট দেব। আসলে কি হয় বা কেমন সাউন্ড আসে সেটা আমরা দেখব। আমরা প্রথমে কিন্তু একটা ডিভাইস দিয়ে আউট ইনপুট দিয়েছি আর দুইটা আউটপুট দিয়েছি। এবার হচ্ছে হলো একটা আউটপুট থাকবে আর দুইটা ইনপুট থাকবে। আসলে দেখি এভাবে দিলে কেমন কি হয় বা কেমনে সাউন্ড সুন্দর আসে কিনা বা সাউন্ডের কোনো প্রবলেম হয় কিনা, এটা আপনাদেরকে দেখাবো। আপনারা এই ভিডিওটা দেখলে নর্মালি এই বিষয়গুলো সুন্দরভাবে জানতে পারবেন বা বুঝতে পারবেন আসলে কেমনে কি করা যায়। আমরা কিন্তু একটা আউটপুট খুলে ফেলছি, এবার আমরা আর একটা মোবাইলের সাথে কানেকশন দেব। আপনারা যে কোনো পোর্টের সাথেই কিন্তু ইনপুট দিয়ে যে কোনো পোর্টের সাথে আউটপুট দিতে পারবেন, কোনো সমস্যা নেই। যেহেতু এটা audio splitter, আমরা কিন্তু দুইটা, একটা মোবাইল আগে কানেক্ট করা ছিল, পরবর্তীতে আমরা আরেকটা মোবাইল কানেক্ট করতেছি। আমাদের মোটামুটি কানেক্ট কমপ্লিট। এবার এবার আমরা দুইটা একসাথে প্লে করব, দুইটা মোবাইলের সং আমরা একসাথে প্লে করে প্লে করে দেখব আসলে সাউন্ড ঠিক মতো আসে কিনা বা কি প্রবলেম হয় এই ওয়েতে, এটা আমরা দেখব। আমরা প্রথমে একটা মোবাইল অন করে সাউন্ড দিলাম, সাউন্ড বাড়াই দেব, বাড়াই দিয়ে দেখব সাউন্ড কিন্তু প্রথমে একটা বন্ধ করে যদি আমরা একটা চালু করতেছি তাহলে কিন্তু সাউন্ড একটু আসতেছে, ফুললি আসতেছে না, প্রবলেম করতেছে। একসাথে দুইটা যেহেতু দিচ্ছি, একটা সাউন্ড আসতেছে একটু একটু হালকা আসতেছে। আমরা সাউন্ড বাড়াই দিয়ে দেখব, সমস্যা প্রবলেম করতেছে। আমরা এটাও কিন্তু দিয়েছি, এটাও দিয়েছি, সাউন্ড কিন্তু সমস্যা হচ্ছে, স্লো আসতেছে, সাউন্ড স্লো আসতেছে। আমরা একটা দিয়ে যেভাবে
An angel and devil, he stabs me straight in the temple. I'm ready to be a rebel. I've got a lot of potential hidden inside of these vessels. That shit is so exponential. I need a first class ticket to the top, no limit. I don't play no gimmicks. I'ma take you to the clinic. If you want a taste, come to me and you won't be replaced. They won't find a trace of you anywhere or any place. Oh.
Please click my channel, subscribe and bell button. আমরা যখন দুইটা দিয়ে ইনপুট দিয়েছি, একটা স্পিকার আউটপুট দিয়েছি, সেক্ষেত্রে কিন্তু সাউন্ড কিন্তু আস্তে, দুইটা যখন একসাথে আমরা মোবাইল প্লে করতেছি তখন কিন্তু সাউন্ড আস্তে আসতেছে, কোনটা সাউন্ড নেবে কোনটা নেবে না, এটা আসলে সমস্যা হচ্ছে। আমরা যদি একসাথে দুইটা আউটপুটও দেই ওই একই প্রবলেম হবে যে আলাদা আলাদা স্পিকার আলাদা আলাদা সাউন্ড আসবে, তা কিন্তু না। আমরা দুইটা দুইটা ইনপুট যখন আমরা একসাথে দিয়েছি একই সাথে কিন্তু দুইটা সাউন্ড আসতেছে, কিন্তু আপনারা বুঝতে পারবেন না কোনটা কি বাজতেছে বা কেমনে কি, সাউন্ড কিন্তু স্লো আসতেছে। যখন আমরা একটা প্লে করতেছি, একটা বন্ধ করে একটা চালু করতেছি, তখন কিন্তু সুন্দর সাউন্ড আসতেছে। আপনার দুইটা ডিভাইস যদি একসাথে কানেকশন করেন তাহলে একটা অফ করে আর একটা সাউন্ড দেবেন, তাহলে ক্লিয়ার সাউন্ড আসবে। আর একটা ইউজ করাটাই ভালো। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।